হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে দেখাবো 550 টাকা আপনাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 650 টাকা। 700 টাকারও কিছু জামা আছে। এইটা পুরো ড্রেসটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। যেহেতু টুকটাক সমস্যার জামা, ম্যাক্সিমাম ড্রেসগুলোর সমস্যা হচ্ছে শুধু জামা পাকা, কোনো দাগ, কোনো ধরনের ছিঁড়া, এই টাইপের কোনো ইস্যুস বা প্রবলেম কিন্তু একদমই পাবেন না। সম্পূর্ণ জামাতেই একদম সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসের লং হবে 46, বডিটা হবে 70, আর দোপাট্টার লংটা হবে 5 হাত, বহর হবে 2.5 হাত। প্যান্টের কাপড়ও পাচ্ছেন 2.5 গজ থেকেও একটু কম বা 2.5 গজের সমান সমান। আচ্ছা, আমি মাত্র যে কালারটা দেখালাম এটার টোটাল কালার আছে তিনটা, তো আমি সবগুলো কালারই দেখাই। প্রবলেম শুধুমাত্র জামা বাঁকা, এছাড়া আর কোনো ইস্যুস বা কোনো প্রবলেম নেই। কাজগুলো এত সুন্দর, মানে সিকোয়েন্সের কাজগুলো, মানে মনে হচ্ছে কি জামার মধ্যে হাইলাইটার ইউজ করা হয়েছে, এত সুন্দর করে পুরো উপর থেকে দামান পোর্শন পর্যন্ত হচ্ছে ড্রেসে একদম সিকোয়েন্স ওয়ার্কটা করা। এটা হচ্ছে পুরো জিরো সিকোয়েন্স, ঠিক আছে, একদম জিরো সাইজের যে সিকোয়েন্সটা সেইটা। এ হচ্ছে আপনার ফুল ড্রেসটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 550, 550 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, এইটা হচ্ছে আরেকটা দারুণ, মানে পুরো কফি অ্যান্ড হচ্ছে একটু ব্রাউনিশ ব্রাউনিশ একটা কালার, এটার সাথে হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন করা। এই প্রিন্ট অ্যান্ড কালারটা অনেক বেশি পপুলার, মানে রাইট now যদি একটা ট্রেন্ডি কোনো প্রিন্ট বা কালারের কথা আমি বলি, এটা খুবই পপুলার। প্রাইস 550 টাকা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন আমাদের রেড রোজের পেজে। আর রেড রোজ মানে হচ্ছে আপনাদেরকে একদম এফোর্ডেবল থেকেও এফোর্ডেবল রেঞ্জে প্রোডাক্ট পারচেস করার একটা সুবর্ণ সুযোগ করে দেয়। এই ড্রেসটা এত সুন্দর, পুরো অ্যান্টিক সুতার কাজ, মানে এটা হচ্ছে তোমার গোল্ডেন অ্যান্ড হচ্ছে সুন্দর একটা কেমন যেন, মানে একটা হচ্ছে কপার গোল্ডেন আর একটা হচ্ছে খুব সুন্দর লাইট গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা। এটাতে কোনো সিকোয়েন্স ওয়ার্ক থাকবে না। তো যারা মনে করেন যে আপু সিকোয়েন্সের ড্রেস পরতে পারি না, সিকোয়েন্সের জামাতে অনেক বেশি ইচি প্রবলেম হয় বা এনিথিংস আরও কোনো প্রবলেম হয়, তারা এই ড্রেসগুলো নিতে পারো। এটাতে খুব সুন্দর একদম কোনাকুনি করে হচ্ছে দোপাট্টাতেও প্রিন্টটা করা আছে, খুব ভালো লাগে। এই জামাগুলোর একটা বিশেষত্ব হচ্ছে কি, ম্যাটেরিয়াল পুরো 100% কটন হওয়ার কারণে আর একটু পার্টি একটা ভাইব আসে, যেহেতু একদম পুরো জামাটা কাজ করা। সো মানে আপনার মনে হবে যে লুকটাতে যে একদম একটা পার্টি পার্টি ব্যাপার আসবে। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক একদম সেম লুকই থাকবে, জাস্ট হচ্ছে স্লিভটা একটু ডিফারেন্ট হবে। স্লিভের যে প্রিন্টগুলো, যেমন এইটার স্লিভের প্রিন্টটা হচ্ছে যে এরকম টাইপের হবে, প্রত্যেকটার স্লিভের প্রিন্টটা একটু ডিফারেন্ট হবে। এছাড়া বাকি যে এনাদার লুকটা, এটা পুরোটাই হচ্ছে আপনার একদম এক্স্যাক্টলি সেম হবে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত টাকা? 550 টাকা।
ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। আচ্ছা, আরেকটা কালার মানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এইটা না পুরো স্কোয়ারের ভিতর কলকা করে একদম এত নাইস করে ডিজাইনটা করা। যারা একটু কলকা কলকা প্রিন্ট পছন্দ করেন, মানে মনে হচ্ছে না যে আপু জামাটার উপর পুরো হাইলাইটার, গোল্ডেন কালার একটা হাইলাইটার মনে হয় একদম বসিয়ে দেওয়া হয়েছে। এটার স্লিভ অ্যান্ড দোপাট্টার প্রিন্টটা এত সুন্দর। এটারও কয়েকটা কালার হবে, মানে এটার স্লিভ এবং দোপাট্টার এই মানে জমিনের যে প্রিন্টটা খুবই খুবই দারুণ লাগে। যারা স্মার্ট একটা কালারের সাথে স্মার্ট একটা প্রিন্ট পরতে চান তাদেরকে আমি বলবো এইগুলো একদম নিয়ে নেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেহেতু কাটা বডি না, আপনারা চাইলে এটা দিয়ে যে কোনো রকম যে কোনো ডিজাইনের ড্রেস বানাতে পারবেন। সিকোয়েন্স ওয়ার্ক করা যারা পছন্দ করেন তারা এগুলো নেবেন। ড্রেসের মেজর ইস্যুজই হচ্ছে শুধু জামাগুলো বাঁকা, এছাড়া ছিঁড়া দাগ এ ধরনের কোনো প্রবলেম কিন্তু ইনশাআল্লাহ ড্রেসগুলোতে পাবেন না। শুধু জামাটা বাঁকা, এমন বাঁকা না যেটা আপনারা বানাতে পারবেন না। অনেক সময় থাকে না যে আপু ড্রেস বাঁকা হলে বানাবো কিভাবে, এইটাতে যে বাঁকাটা আছে এটাতে আপনারা ড্রেসটা বানাতে পারবেন, জাস্ট উপর থেকে সামান্য একটু কেটে নিতে হবে। এছাড়া কিন্তু আর কোনো ইস্যুস বা প্রবলেম হবে না, মানে টেইলরে গেলে এটা তারা সুন্দর মতো মেক করে দিতে পারবে। উফ, এই রেডটা মানে একদম পুরা সিঁদুর লাল, বা আমরা রেড টু রেড বলি না যে মানে এই লাল বলতেই আমরা আসলে বুঝি এরকম একটা টকটকা লাল। এটার দোপাট্টাটা ধরলে বুঝতে পারবেন যে এটা কি সুন্দর একটা কালার, কি যে সুন্দর এটা, মানে যে না নিবে সে মিস করবে, ট্রাস্ট মি। এটা এত সুন্দর একটা লাল কালার, একদম মানে মনের মতো। আমরা বলি না যে একদম পারফেক্ট রেড একটা কালার দরকার, একদম পুরো পারফেক্ট একটা রেড কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা করে। এখানে কিছু ড্রেস 650-এর ছিল, কিছু জামা 700 টাকার ছিল। সেম রেঞ্জের মধ্যেই কিন্তু আমরা কিছু জামা হচ্ছে অফারে 650 দিয়েছিলাম। রাইট now এটা যেহেতু একটা ইস্যু যে ড্রেসগুলো বাঁকা, বা নিয়ে সবগুলা ড্রেসই ম্যাক্সিমাম হচ্ছে বাঁকা, যে কারণে হচ্ছে আমরা এটা একদম পুরো মানে প্রফিটলেস বা আমাদের কিনা দাম থেকেও কমে আমরা এটাকে একদম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা এত পপুলার, পুরোটা একদম মনে হবে যে জামদানি একটা লুক নিয়ে আসে, মানে ট্রেডিশনাল একটা লুক নিয়ে আসে। প্রাইস দিয়ে দিব হচ্ছে 550 টাকা। যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান দিব, এই যে দেখেন কি সুন্দর একটা অলিভ। এইটার সমস্যাটা হচ্ছে গলার প্রিন্টটাই বাঁকা, কিন্তু এটাতে যদি আপনারা এই যে এইভাবে একটুখানি কেটে ড্রেসটা বানান তাহলে হচ্ছে আপনাদের আর এই প্রবলেমটা হবে না। এ হচ্ছে আপনার জামা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্ট। এটা না খুব সুন্দর একটা মিষ্টি অলিভ কালার, মানে কালারটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি টাইপের একটা অলিভ কালার থাকে না, ওরকম একটা মিষ্টি মিষ্টি অলিভ কালার। ওকে, সো এই হচ্ছে আপনার অলিভ কালারটা।
এইটার লাস্ট যে কালারটা, আমরা যখন এই জামাগুলো এসেছিল সবাই ধরেছিলাম এই কালারটা, মানে এটা আমি জানি না ক্যামেরায় কতটুকু আপনারা কালার কন্ট্রাস্টটা বুঝতে পারতেছেন। এটা কালারটা এত স্মার্ট, এত সুন্দর, মানে এই কালারটা না কেমন যেন অন্যরকম লেভেলের ভালো লেগেছে। মানে যারা যারা এই সামনাসামনি, আমি ক্যামেরাতে বুঝাতে পারছি কিনা জানি না, সামনাসামনি সবগুলা ড্রেস সবগুলা কালার থেকে এইটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। And this one the final look. Price পড়ে যাবে হচ্ছে মাত্র আপনার 550 টাকা, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে মাত্র 550 টাকা। সো যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আর সবচাইতে খুশির খবর হচ্ছে এই মাস জুড়ে আপনারা পাবেন পানির দামে প্রোডাক্ট আমাদের Red Rose Collection-এ। সো Red Rose Collection-এর সাথে থাকবেন, সব সময় আছেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।